মুরব্বী মুরব্বী।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি আমার কথা শোনার জন্য। আজকে কথা বলবো রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে। বাংলাদেশের বাইশতম রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সম্প্রতি নিউজ বেরিয়েছে মালয়েশিয়ায় তার সেকেন্ড হোম আছে এবং দুবাইয়ের কোম্পানি রেসিডেন্স ভিসা। একটি দেশের, একটি রাষ্ট্রের সাংবিধানিক সর্বোচ্চ ব্যক্তির যদি পার্শ্ববর্তী দেশে সেকেন্ড হোম থাকে, দুবাইয়ে কোম্পানি ভিসা থাকে, এটা জাতির জন্য খুবই লজ্জার, খুবই অপমানের বিষয়। তো আমরা কে এই শাহাবুদ্দিন চুপ্পু, তার পরিচয়টা একটু দেই। শাহাবুদ্দিন চুপ্পু পাবনা জেলা ছাত্রলীগের উনিশশো একাত্তর থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত সভাপতি ছিলেন। তারপরে উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত জেলা যুবলীগের পাবনার সভাপতি ছিলেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি বাকশালে যোগদান করেন এবং উনিশশো পঁচাত্তর সাল পরবর্তী সময়ে তিনি পাবনা জেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদক নির্বাচিত হন। তিনি কর্মজীবনে বিচার বিভাগে ছিলেন। বিচার বিভাগ শেষ করে তিনি দুর্নীতি দমন কমিশন দুদকে কমিশনার নিযুক্ত হন। পরে আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীতে তিনি স্থান পান। পরবর্তীতে রাষ্ট্রপতি হিসেবে শাহাবুদ্দিন চুপ্পুকে আওয়ামী লীগ মনোনয়ন দেয় এবং তাদের একক সংখ্যাগরিষ্ঠ থাকার কারণে তারা অনায়াসেই শাহাবুদ্দিন চুপ্পুকে নির্বাচিত করে। বাইশতম রাষ্ট্রপতি হিসাবে বাংলাদেশের শাহাবুদ্দিন চুপ্পু চব্বিশ এপ্রিল দুই হাজার তেইশ সালে তিনি নির্বাচিত হন এবং অদ্যাবধি তিনি এই পদে আছেন। কিন্তু কথা হচ্ছে, একটি দেশের সর্বোচ্চ সাংবিধানিক ব্যক্তি, রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি, তার আবার সেকেন্ড হোম থাকবে কেন? তার অন্য জায়গায় বাড়ি থাকবে কেন? এটা তো সংবিধান পরিপন্থী। দুবাইতে কোম্পানির রেসিডেন্স ভিসা থাকবে কেন? এটা তো খুবই অন্যায়, ভারী অন্যায়। আবার কেউ কেউ বলছেন তার মালয়েশিয়ার পাসপোর্টও আছে। মালয়েশিয়ার পাসপোর্ট যদি থাকে তাহলে তিনি দ্বৈত নাগরিকত্ব। বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোনো দ্বৈত নাগরিকত্ব ব্যক্তি সাংবিধানিক কোনো পোস্টে আসতে পারবেন না। আমরা ইদানিং দেখলাম বিচারপতি মানিক এসেছেন, তারও দ্বৈত নাগরিকত্ব। আবার শাহাবুদ্দিন চুপ্পুর যদি দ্বৈত নাগরিকত্ব থাকে, মানে মালয়েশিয়ার পাসপোর্ট থাকে, তাহলে এটা তদন্ত হওয়া দরকার।
তো একজন দেশের সর্বোচ্চ সাংবিধানিক ব্যক্তি, রাষ্ট্রের সর্বোচ্চ কর্ণধার, দেশের নাম্বার ওয়ান সিটিজেন, তার যদি দেশপ্রেমের নমুনা এই হয়, তার যদি সেকেন্ড হোম থাকে, তার যদি দুবাইতে কোম্পানি ভিসার রেসিডেন্ট ভিসা থাকে, তাহলে এ জাতির জন্য এটা খুবই লজ্জার, খুবই অপমানের। এর জন্য যথোপযুক্ত তদন্ত হওয়া উচিত। তদন্ত করে যদি এর সত্যতা পাওয়া যায়, তাহলে সাংবিধানিক পদে থেকে কেন তিনি এসব করলেন, তাকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসা উচিত বলে সচেতন মহল মনে করেন। তো এই ছিল আজকের মতো। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।